আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে কম্বোটা দেখবো সেটা হচ্ছে মেকআপ নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন যে নতুন মেকআপ দরকার আপনার আপুদের যারা বা যারা স্টুডেন্ট বাজেটেও খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আচ্ছা, আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি Mintu Online Shop. এটা হচ্ছে গিয়ে হাজী ইসলাম প্লাজা, শপ নম্বর বারো, ডেমরা স্টাফ কোয়ার্টার। কেমন আছেন মিন্টু ভাই?
ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার শপের ঠিকানাটা আমি আগেই বলে দিই, ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজা, শপ নাম্বার বারো। বারো নম্বর শপে আসলেই আমাকে পেয়ে যাবেন। সকাল আটটা, সকাল দশটা বাজে আমাকে মার্কেট কামাকে খুলে, আর রাতের নটা পর্যন্ত মার্কেট খোলা থাকে। তো যাই হোক, আমি একটা মেকআপ কম্বো নিয়ে এসেছি।
আচ্ছা,
মেকআপ কম্বো অনেকেই আমার অনেক সময় চান, যেহেতু আমি অনলাইন ব্যবসা করি, ঠিক আছে।
হুম
আজকে একটা মেকআপ কম্বো নিয়ে এসেছি স্টুডেন্ট বাজেটে, মানে খুব কম দামের ভিতরে সুন্দর একটা মেকআপ কম্বো নিয়ে এসেছি। তার ভিতরে কিছু ভালো ভালো আইটেম আছে যেটা ওয়াটার প্রুফ, আপনি মুখ ধোয়ার পরও জিনিসগুলো নষ্ট হবে না, এরকম কিছু জিনিস এই জায়গায় আছে। তো ঠিক আছে, তো আমি একটা একটা করে দেখাই, তারপর আমি একটা একটা করে পরে দাম বলে দেবো, পরে আমি পুরোটা একসাথে দাম বলে দেবো, ঠিক আছে।
হুম হুম জি, আচ্ছা ঠিক আছে।
এটা চ্যানেলের একটা হাইলাইটার আছে, হ্যাঁ চ্যানেলের একটা হাইলাইটার, ঠিক আছে, সুন্দর একটা হাইলাইটার, এটা অনেকেই চিনা থাকেন।
হাইলাইটার, আচ্ছা,
চ্যানেলের একটা হাইলাইটার, ঠিক আছে, এটার দাম হলো দুইশো টাকা। এটা একটা ব্লাশন, যারা মেকআপ করেন বা মেকআপ করতে পারেন বা মেকআপ যারা শিখেন বা জানেন তারা সবাই জানেন, এটা টেকনিকের একটা ব্লাশন, টেকনিক, হুম টেকনিক একটা ব্লাশন, অনেকেই চিনেন বা অনেকেই জানেন, সুন্দর একটা ব্লাশন, ঠিক আছে।
টেকনিক্যাল
টেকনিকের অরিজিনাল প্রোডাক্ট, কপি কোনো প্রোডাক্ট আমি বিক্রি করি না, ঠিক আছে, অরিজিনাল টেকনিকের একটা প্রোডাক্ট, ঠিক আছে।
অরিজিনাল প্রোডাক্ট তো ভাইয়া
এটার দামও ঠিক সেম দুইশো টাকা। এটা হুদা বিউটির একটা লিপস্টিক আছে, চারটা লিপস্টিক আমি আপনাকে দেখাই, চারটা লিপস্টিক আছে হুদা বিউটির, চারটা লিপস্টিক, ঠিক আছে। এটা খুব কম দামে একটা প্রোডাক্ট আমি দিয়ে দেবো আজকে, ঠিক আছে। এই চারটা প্রোডাক্ট, চারটা লিপস্টিক আপনি যদি নেন তাহলে মাত্র দুইশো টাকা দাম পড়বে।
দুইশো টাকা। আচ্ছা
হ্যাঁ, হুদা বিউটির একটা লিপস্টিক, অনেক সুন্দর একটা কালার আসবে, ঠিক আছে, কালার আছে, দুইশো টাকা দাম পড়বো, ঠিক আছে। আর সাথে মেকআপ করতে হলে আইল্যাশের দরকার আছে, আইল্যাশ লাগে, ঠিক আছে, আলাদা আইল্যাশ লাগে, অনেকের আছে পিসগুলো ছোট ছোট, চোখের ইয়াগুলো খুব ছোট ছোট আলাদা আইল্যাশ লাগে, ঠিক আছে। সেই আইল্যাশটা সেই জায়গায় আমার কাছে পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা দাম, মাত্র তিরিশ টাকা দাম এই আইল্যাশটা, ঠিক আছে।
আচ্ছা,
সাথে একটা পাউডারও দিয়ে দিছি, ডাব্লু সেভেন একটা পাউডার, অনেক সুন্দর লুজ পাউডার দিয়েছি ডাব্লু সেভেন, যেহেতু মেকআপ করতে গেলে লুজ পাউডারের দরকার আছে, বা লুজ পাউডার লাগে, মেকআপ লুজ পাউডার ছাড়া হয় না।
লুজ পাউডার,
যখন আপনি প্রাইমারটা ব্যবহার করবেন লাস্টে যায় লুজ পাউডারটা লাগে, ঠিক আছে। সেই লুজ পাউডারটা দিয়ে দিচ্ছি, লুজ পাউডারের দাম হচ্ছে মাত্র আশি টাকা। এটা হচ্ছে প্রাইমার, এই ফাউন্ডেশন, ঠিক আছে, এটা ফিটনি একটা ফাউন্ডেশন, ঠিক আছে, অরিজিনাল ফাউন্ডেশন, খুব ভালো একটা ফাউন্ডেশন, ঠিক আছে।
ফাউন্ডেশন,
এটা যদি স্ক্রিনে দেন আপনি চব্বিশ ঘন্টা লাস্টিং, সকালবেলা যাবেন আপনি রাত বারোটা বাজে আসবেন, তারপরে স্ক্রিন ফাটবো না, ঠিক আছে। এটা ভালো একটা ফাউন্ডেশন ফিটনি, ঠিক আছে। সাথে একটা প্রাইমারও দিছি, প্রাইমারও দিছি, ঠিক আছে। ফিটনি, এই ফিটনি কোম্পানিরই একটা প্রাইমার দিছি, প্রাইমারটাও খুব ভালো, আমি বললাম চব্বিশ ঘন্টা লাস্টিং করবে। সকালবেলা যদি আপনি মেকআপ করে কোনো জায়গায় যান, রাত্রে বারোটা বাজে যদি আসেন আপনার স্কিন নষ্ট হবে না, ঠিক আছে। অনেক সময় স্কিন ঘামায় যায়, ফাইটা যায়, কিচ্ছু হবে না এই প্রাইমারটা যদি ব্যবহার আপনি করেন। সাথে একটা কনসিলারও দিয়ে দিছি, কনসিলারটা দিছি এই কারণে অনেকে যারা মেকআপ করেন বা মেকআপ যারা জানেন বা মেকআপ সম্বন্ধে যারা বোঝেন, চোখের কালো দাগগুলো থাকে অনেক সময় মেকআপ করার সময় চোখের কালো দাগ আমার ঘুমের কমের কারণে হয়, অনেক সময় টেনশনের কারণে হয়। তো কনসিলারটা দিছি এই কারণে চোখের কালো দাগগুলো ঢাকার জন্য। এই কনসিলারটার দাম হয়েছে একশো টাকা, ঠিক আছে।
সাথে একটা ব্লেন্ডার পাপ দিয়ে দিছি, পাপটা লাগে, ঠিক আছে, যেহেতু ফাউন্ডেশন লাগে তাহলে পাপ লাগে, ঠিক আছে।
হুম,
সাথে একটা ব্লেন্ডারের পাপ দিয়ে দিছি, পাপটার দাম হচ্ছে অনলি পঞ্চাশ টাকা, ঠিক আছে। সাথে একটা এই দুইটা প্রোডাক্ট খুব ভালো দিছি আমি, ঠিক আছে। এটা ডাব্লু সেভেন এর একটা মাস্কারা, এটা ডাব্লু সেভেন এর একটা মাস্কারা। আপনি যদি মাস্কারাটা ব্যবহার করেন, ব্যবহার করার পর আপনি মুখ দন, আপনি মাস্কারা যেরকম দিছিলেন ঠিক ওরকমই থাকবে। তাহলে প্রশ্ন করতে পারেন যদি ওরকমই থাকে, ঠিক আছে, তাহলে আমি এটা উঠাবো কিভাবে, ঠিক আছে, উঠাবো কিভাবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে এটা মুখ ডলতে হবে, সাবান দিয়ে ডলতে হবে, সাবান দিয়ে ডললে ঠিক সেক্ষেত্রে আপনি উঠাতে পারবেন, ঠিক আছে। তাছাড়া আপনি এটা যদি মুখ ধন খাতে পানি দিয়ে যদি মুখ ধন, তাহলে আপনি এটা উঠবো না, ঠিক আছে। ঠিক সেমই এরকম ভাবে একটা আইলাইনারও দিছি, আপনার আইলাইনার চোখে লাগানোর পরে যদি আপনি মুখ ধন তাহলে কিন্তু এটা উঠবে না। সাবান দিয়ে ডইলে যখন ডলবেন, ডলার পরে এটা উঠাইতে পারবেন, তাছাড়া আপনি এটা উঠাইতে পারবেন না। এই আইলাইনার মাস্কারা গুলো ব্যবহার করার পরে যখন মুখ ধন, আপনি স্কিন যেরকম ছিল ঠিক ওরকমই থাকবে, একটু উঠবে না বা একটু কালি ছড়াবে না, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ, এটাকে বলা হয় ওয়াটারপ্রুফ। এটার দাম দুইশো পঞ্চাশ টাকা। এটা অন্যান্য পেজে অনেক দামে বেশি বিক্রি করে, অনেকের কাছে অনেক টাকাই নেয়। আমার এই মাল যদি অরিজিনাল না হয় বা ওয়াটারপ্রুফ যদি না হয়, আমি সম্পূর্ণ টাকা আপনি ডেলিভারি চার্জ দিবেন, এটাও দেবো, আমার মাল রিটার্ন করবো, সাথে আমি পাঁচশো টাকা পুরস্কার দেবো যদি ওয়াটারপ্রুফ না হয়। আমি যেটা বলবো সেইটাই, যদি ওয়াটারপ্রুফ না হয়, ঠিক আছে। এটাও দুইশো পঞ্চাশ টাকা দাম, এটাও দুইশো পঞ্চাশ টাকা দাম। সাথে একটা ব্রাশ দিয়ে দিছি। অনেকে জানেন যে লুজ পাউডার ব্যবহার করার পরে লাস্টে একটা ব্রাশ লাগে মুখটা ক্লিন করার জন্য বা সুন্দর পরিষ্কার করার জন্য, ঠিক আছে।
হুম,
একটা ব্রাশ দিয়ে দিছি। এই ব্রাশটার দাম হচ্ছে সুন্দর একটা কালার ব্রাশ, কিন্তু পানি কালারের সুন্দর একটা ব্রাশ দিয়ে দিছি। ব্রাশটার দাম হচ্ছে তিনশো টাকা, ঠিক আছে। ব্রাশটা আপনার সিঙ্গেল দাম হচ্ছে তিনশো টাকা। লাস্টে মেকআপের লাস্টে সেটিং স্প্রে লাগবে। সেটিং স্প্রে দেওয়ার পরে আপনি যে মেকআপটা যে করছেন, এই মেকআপটা ধরে রাখার জন্য সেটিং স্প্রে, যারা মেকআপ করে বা মেকআপ সম্বন্ধে যারা বোঝে তারা জানে যে লাস্টে সেটিং স্প্রেটা ব্যবহার করতে হয়।
সেটিংস।
এই কারণে ব্যবহার করতে হয়, আপনি যে মেকআপটা করলেন, মেকআপটা করে কোনো জায়গায় যাবেন, এটা কাপড়ের টান লাগতে পারে বা অনেক সময় গাড়ির টান লাগতে পারে বা গাড়িতে কোনো জায়গায় অনেক অনেক ধরনের শরীরের সাথে লাগতে পারে। সেই কারণে এই সেটিং স্প্রেটা দেওয়ার কারণ হলো যে আপনার ইয়ারা যে মেকআপটা তো সুন্দরভাবে ধরে রাখে, এটা হচ্ছে সেটিং স্প্রের কাম। এই সেটিং ফিটনেস ফিটনেস সেটিং স্প্রের দাম, এটার দাম হয়েছে একশো টাকা, ঠিক আছে। তো যাই হোক, আমি এটা সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দিই, ঠিক আছে। এটার দাম হয়েছে দুইশো টাকা, ঠিক আছে। এই টেকনিকের ব্লাশনের দাম হয়েছে দুইশো টাকা, ঠিক আছে। এই হুদা বিউটির লিপস্টিকের দাম হয়েছে দুইশো টাকা, ঠিক আছে। ফিটনি ফাউন্ডেশনের দাম হয়েছে দুইশো টাকা, প্রাইমারের দাম হয়েছে দুইশো টাকা, কনসিলার দাম হয়েছে একশো টাকা, লুজ পাউডারের দাম হয়েছে আশি টাকা, এই সিঙ্গেল এটার দাম হয়েছে তিরিশ টাকা। ফিটনেস সেটিং স্প্রের দাম হয়েছে মাত্র অনলি একশো টাকা দাম, একশো টাকা দাম মাত্র। একশো টাকা ভালো একটা সেটিং স্প্রে পাবেন, চব্বিশ ঘন্টা আপনার লাস্টিং করবো, মাত্র একশো টাকা দাম, ঠিক আছে। ব্লেন্ডারের পাপটা হয়েছে মাত্র তিরিশ টাকা দাম, তিরিশ টাকা। আপনি যদি সিঙ্গেল নিতে চান তিরিশ টাকায় পাবেন, আমার কাছে তিরিশ টাকা দিলাম, তিরিশ টাকায়, ঠিক আছে। আর এটা হলো যে ববের, ববের একটা মাস্কারা, এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, ওয়াটার প্রুফ, দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আইলাইনার, এটার দামও দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর ব্রাশটার দাম হচ্ছে সিঙ্গেল তিনশো টাকা। তাহলে টোটালে একুশশো চল্লিশ টাকা আইছে, একুশশো চল্লিশ টাকা, ঠিক আছে।
একুশশো চল্লিশ টাকা,
আমি এটা ডিসকাউন্ট করে মাত্র পনেরোশো টাকা দিয়ে দেবো, পনেরোশো টাকায়,
পনেরোশো টাকা,
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা দিয়ে দেবো। এই আমি ডিসকাউন্ট করে মাত্র পনেরোশো টাকা দিয়ে দেবো। যেই স্ক্রিনে আপনি ব্যবহার করার পরে স্ক্রিনটা দেখতেও সুন্দর লাগবে, চব্বিশ ঘন্টা লাস্টিং করবে, চব্বিশ ঘন্টার ভিতরে স্ক্রিন আপনি ফাটবো না বা ঘামবো না বা কোনো কিছু হবে না, ঠিক আছে। মাত্র পনেরোশো টাকায় আমি মেকআপ কম্বোটা দিয়ে দেবো আপনাকে, ঠিক আছে।
মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই মেকআপ কম্বোটা,
মাত্র পনেরোশো টাকায় এই মেকআপ কম্বোটা মাত্র পনেরোশো টাকায় পাবেন। বা অনেকে যারা প্রোডাক্ট চিনেন তারা আমি যে কি প্রোডাক্ট গুলো দিছি অনেকে বুঝবেন যে মিন্টু ভাই কি প্রোডাক্ট গুলো দিছে, প্রোডাক্ট গুলো দেখলে আপনারা বুঝবেন, ঠিক আছে। বা প্রোডাক্ট সম্বন্ধে যারা ধারণা আছে তারা দেখলেই বুঝবেন যে মিন্টু ভাই কি প্রোডাক্ট গুলো দিছে। আর এই প্রোডাক্ট গুলো দেবো আমি কত আইটেম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা আইটেম দেবো মাত্র পনেরোশো টাকায়। তাহলে কত করে পড়লো? একশো টাকা সামথিং কিছু বেশি পড়লো প্রোডাক্টের দাম, প্রত্যেকটা প্রোডাক্টের দাম একশো টাকা কিছু সামথিং বেশি পড়ছে, মাত্র পনেরোশো টাকায় পাইবেন এই চোদ্দটা আইটেম, ঠিক আছে।
পনেরোশো টাকা। আপনারা কি ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, ঢাকা সহ ঢাকার বাইরে সহ আমরা ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে। ডেলিভারি চার্জটা আমাকে আগে বিকাশ করতে হবে, ঠিক আছে। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র সত্তর টাকা, ঠিক আছে।
এছাড়াও ভাইয়াদের কাছে কিন্তু অন্যান্য অনেক প্রোডাক্ট আছে, যে কোনো প্রোডাক্ট আপনারা চাইলে এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। ভাইয়া অনলাইনে কিন্তু পাইকারিও সেল করে থাকেন। পাইকারি চাইলে অবশ্যই আপনারা ফোন দিবেন এবং ফোন দিয়ে যোগাযোগ করবেন যাতে পাইকারি রেটটা পাওয়ার জন্য। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
Okay, thank you.